গত মাসে হঠাৎ করেই দেখলাম ক্যাকটাসে একটি ফুল ফুটেছে। বেশ কয়েক বছর পর আবার ক্যাকটাসে ফুল ফুটলো। এর আগে মনে হয় বছর তিনেক আগে ক্যাকটাসে ফুল ফুটেছিল। সেটি 3 দিন ছিল, সকালে ফুটতো, বিকালে বুঝে যেত। এভাবে 3 দিন পর হওয়ার পর ফুলটি ঝরে যায়। তবে এবার একদিনই ফুল এসেছিল, বিকালের দিকে বুঝে গিয়েছিল এবং পরদিন আর ফুটে নেই। এরপরে একই ক্যাকটাসে আরও দুটি ফুল ফুটেছিল একই সাথে, সেটিও একই অবস্থা, মানে ফোটার পরে বিকালে বুঝে গিয়েছিল এবং পরদিন আর ফুটেনি। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং আমার কাছে।